অভিনেতা আলমগীরের একমাত্র ছেলে কোথায় থাকেন এবং কি করেন জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। দেশবরেণ্য অভিনেতা মহিউদ্দিন আহমেদ আলমগীর। একটা সময় ছিল যখন নায়ক আলমগীরের সিনেমা মানেই দারুণ কিছু, হলে ছুটতেন দর্শক ভক্তরা। 50 বছরের বেশি সময় ধরে অভিনয় জগতে বিচরণ তার। এখন বয়স হয়েছে, সময়টা কেমন কাটছে এবং ছেলে মেয়েরা কে কোথায় আছেন এমন প্রশ্নের জবাব দিয়েছেন আলমগীর। মেয়ে আখি আলমগীরকে নিয়ে হাজির হয়েছিলেন একটি বেসরকারি টেলিভিশনের ঈদ অনুষ্ঠানে। গুণী এই অভিনেতা বলেন, মেয়েরা কোনো কিছু করার আগে আমাকে জিজ্ঞেস করে না, এই মেয়েও না ওই মেয়েও না, ওরা জিজ্ঞেস করবে রুনা আন্টি আমরা কি করব বলেন তো, বুদ্ধিটা ওখান থেকেই আসে, আমাকে জিজ্ঞেসও করে না বলেও না কোনো কিছু। আমার সব ভালোবাসা যা কিছু আছে সব নাতি নাতনিদের দিকে চলে গেছে। দুটো নাতি আছে যারা যমজ, তাদের মধ্যে 1 মিনিটের বড় আছে একটা। ও আমার হাঁটা দেখে, তারপর বলে আমার মতো হাঁটবে। আরে বলে কি, 6 বছরের বাচ্চা আমার হাঁটা ও হাঁটবে। ড্রেস পরে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, Hi Alamgir, how are you, নিজেকে আলমগীর বলে ডাকে। তো এগুলোর যে আনন্দ, এই আনন্দ তো অস্বাভাবিক। অভিনেতা আরো বলেন, আমার একমাত্র ছেলে Tajvir আহমেদ, সে পড়াশোনা শেষ করেছে, এখন আমার ব্যবসা বাণিজ্য সে দেখাশোনা করে। ছোট মেয়ে গৃহিণী আর আখি। এই হচ্ছে আমার পরিবার আর ব্যস্ততা। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো দর্শক, দেশবরেণ্য অভিনেতা নায়ক আলমগীরকে আপনার কাছে কেমন লাগে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।